নমস্কার বন্ধুরা, আজ তো রথযাত্রা, তাই রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভ্লগটি শুরু করছি। সকাল থেকে দেখো আজকের আমার ছেলে খুব বায়না করেছে যে ওকে রথ কিনে দিতে হবে, তাই আগের দিনে আমি রথ কিনে নিয়ে এসেছিলাম আর আজকে তার পুজো করব, তাই সকাল থেকে সব সাজ সরঞ্জাম শুরু। আর একা তো এই দেখো আমি এদিকে পুজোর ভোগ রান্না করছি আর আমার ছেলে সাড়ে এগারোটা বাজে এখনও সবাই রথ রথের পুজো হয়ে গেল, তুমি কখন পুজো করবে এইসব নিয়ে খুব মানে মাথা খারাপ করে দিচ্ছে। আর সত্যি আমার এখনও পুজো হয়নি, সবে ভোগটা বসিয়েছি। তবে সকাল থেকে ওই বাড়ির অন্যান্য কাজকর্মগুলো হয়ে গেছে, কেননা রান্নাও করেছি, এই ভোগটা সবাইকে দেবো বলে প্রসাদ হিসাবে ওই জন্য বানাচ্ছি, আর ভগবানকে তো দেবো অবশ্যই। ছেলের আজ আজ আট বছর বয়স, কিন্তু একদিনও ও রথ বের করেনি। দেখেছি অনেক বাচ্চারা রথ নিয়ে বাইরে যায়, তো ও প্রতি বছরই বলে, কিন্তু কোনো এক কারণে আমি রথটা বের করিনি। কারণ আমার বাবা যখন বেঁচে ছিল তখন রথ নিয়ে খুব মানে ওকে রথ টানাবে বলে খুব বায়না করেছিল, কিন্তু সে বছরই বাবা মারা গেছে। তাই রথের কথা বললেই বাবার কথা খুব মনে পড়ে, ওই জন্য আর দিই না। তো আমার ছেলে এত কান্নাকাটি করছে, বাধ্য হয়ে এবছর কিনে দিতে হলো। আর মা বললো বাবা বেশি খুশি হবে ওতে, তাই দিলাম।
রথটা রথটা তো তোমাদের এখনো দেখানো হয়নি, কোন রথটা নিয়েছে সেটা এখনো দেখাওনি, সিক্রেট থেকে গেল, তবে এখনই দেখাবো। দেখো এই যে রথটা, রথটা এবার সাজানো হবে। আর আমি আসলে একা একা তো ভোগ রান্না করছিলাম, ভোগটা সকালবেলা সব পরিষ্কার জরিষ্কার করে সমস্ত কাজ রেডি করে তবে ভোগটা বানাতে গেছিলাম। ভোগটা হয়ে গেছে, এখন আলুটা সিদ্ধ বসিয়ে রেখে এসেছি। আর এবারে বলি সিদ্ধ হচ্ছে হোক, এখন রথটা সাজিয়ে নিই, কেননা আরও দেরি হয়ে যাবে পুজো হতে, ওই জন্য রথটা সাজাতে এসেছি। ওদিকে আলু সিদ্ধ হচ্ছে। আর এই দেখো রথ সাজানোর জন্য এই ফুল নিয়ে এসেছি, এই ফুলগুলো নিয়ে এসেছি রথ সাজাবো বলে। আর আরও কিছু জিনিস নিয়ে এসেছি, আঠা, কাঁচি। চলো এখানে আছে, এই যে এখনো ঠাকুরের পুজোই হয়নি, এত বেলা হয়ে গেছে। এই যে চলো রথটা সাজিয়ে নিই। আবার রথ সাজাতে সাজাতে আবার যেতে হবে আলুর দমটা বানাতে। আলুটা সিদ্ধ হচ্ছে বলে এদিকে চলে এসেছি। আর আমার ছেলে তো সকাল থেকে পাগল করে দিচ্ছে, কখন রথ সাজাবে কখন রথ সাজাবে। এই যে কেমন লাগবে বলো সাজালে রথ। দেখো রথটা কেমন হয়েছে। এই যে এখানে প্রথম একটা সিঁড়ি আছে, তারপরে এই যে আমার জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, খুব সুন্দর ঠাকুরগুলো। আর এই যে তিনতলা রথ, খুব সুন্দর। আর এই যে ডেকোরেশনের জিনিসগুলো নিয়ে এসেছি। আসলে আর একজন হলে একজন ধরলো, একজন সাজালাম, একা একা তো একটু সমস্যা হবে। তো চলো রথটা সাজিয়ে নিই, সাজিয়ে তোমাদের দেখাচ্ছি।
এত জোরে বৃষ্টি এসছে, আমরা এখানে রথ সাজাচ্ছিলাম, রথটা নিয়ে ঘরের ভিতর চলে গেলাম, ঘরে চলে গেলাম। আর দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জামা কাপড় সানসাতে বৃষ্টি।
দেখো বিশাল
আজকে রথটা বের করতে পারবো কিনা জানি না, এরকম বৃষ্টি হলে তো রথ বের করতে পারবোই না।
কি দিয়ে পুজিব ভগবান, আমার বলিতে কিছু নাই হরে, সকলই তো তোমারই দান। ভগবান তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমার কিছু নাই হরে, তোমারে দান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
সবাই আগে। Hari Shri Hari Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ।
Jagannath बोल, जय जगन्नाथ बोल, जय जगन्नाथ।
আমাদের রথের সঙ্গে দেখো আরও একটা পুচকু রথ বের করেছে, ওর রথটাও খুব সুন্দর। আর ওর রথটা দেখেছো, মানে আমাদের সঙ্গে সঙ্গেই ও হাঁটছে, বেশ ভালো লাগছে। কেননা সবাই রাস্তায় দেখতে পাচ্ছি মানে অনেকেই রথ বের করেছে। আর পুচকুটা দেখো ও নিজের রথ নিজেই টানবে, ও কাউকে রথের দড়ি দেবে না, নিজেই টানবে। তো যাই হোক, ওর রথটাও বেশ সুন্দর। এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পায়ে রথটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর এই দেখো আরও দুটো পুচকি দেখো, মানে আজকের দিনে রাস্তায় বেরোলে অনেক রথ দেখতে পাওয়া যাবে। এই কাকু আমাদের রথটা নিয়ে একটু দাঁড়াতে বলেছিলেন, কেননা ওনার মা অসুস্থ মনে হয়, আর মাসিমার অনেক বয়স হয়েছে। উনি মাসিমাকে বললেন যে মা দেখো তোমার দরজার সামনে জগন্নাথ এসছে, তুমি নামবে না এসো বলে আস্তে আস্তে নামিয়ে মাসিমাকে রথের দড়ি দিয়েছে। বলছে মা টানো, তোমার বাড়ির সামনেই তুমি যেতে পারছো না, তাই জগন্নাথ তোমার বাড়ির সামনেই এসছে। তো মাসিমাও আস্তে আস্তে নেমে গেছে আর নেমে রথ টানলো। আর আমার ছেলে এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো এইভাবে আজকে আমাদের দিনটা কাটছে। আর রথে আমার ছেলে অনেক টাকাও পেয়েছে, মানে সবাই টাকা দিয়ে প্রণাম করছে, তো ও খুব খুশি, মা দেখো রথে কত টাকা পেয়েছি। আমরা এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর যে রাস্তা দিয়ে আমাদের যাওয়ার কথা ছিল, মেন রাস্তা, আমরা যেই রাস্তা দিয়েই সবসময় চলাচল করি, সেখানে কিন্তু প্রচুর জল। দুপুর দুপুরবেলা বৃষ্টি হয়েছে, হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। আর আমার ছেলের ইচ্ছা সেখান থেকেই যাওয়ার, কেননা ওর ড্রয়িং স্যারের বাড়িতে একটু রথটা নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল।
রথ টেনে টেনে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো,
বৃষ্টি কি হচ্ছিল? বৃষ্টি
জগন্নাথ তো রথে করে মাসি বাড়ি যায়, আর আমার জগন্নাথ দেখো মাসি বাড়িতে চলে এসছে। আর এখানে দেখো মাসি অনেকটা রাস্তায় হেঁটে এসেছে, রথে করেই এসেছে, ঘুরে এসেছে বলে মাসি হাওয়া করছে, ঠান্ডা করছে প্রথমে হাওয়া দিয়ে।
আর তারপরে দেখো রথ যেহেতু অনেকটা রাস্তা ঘুরে ঘুরে এসেছে, তাই হলুদ জল করে রথের চাকায় জল দিচ্ছে। এটা নিয়ম, রথ বেরোনোর সময় চাকায় জল দিতে হয়, আর রথ বাড়িতে এলে পৌঁছে গেলেও রথে জল দিতে হয়। তো যাই হোক, রথ এবার মাসি বাড়ি যাবে, রথকে রেখে যাব।
হ্যাঁ,
আবার এক সপ্তাহ পর রথ আবার বেরোবে উল্টো রথে, তারপরে আমার বাড়িতে যাবে।
মাসির বাড়ি যাবে, এই তো।
তো এই হলো আজকে রথযাত্রা। আর জগন্নাথ দেব সবাইকে খুব ভালো রাখুক, ভালো কাটুক সবার। আর রথযাত্রা কার কেমন কাটলো, কে কে রথ বের করেছো আর কারা কারা মেলায় গেছো। আমাদের এখানে কাছাকাছি খুব একটা মেলা হয় না, তবে ছোটোবেলায় মামার বাড়িতে যেতাম রথের মেলা।
ঠাকুরটা মাসি।
আমার মামার বাড়ির পাশেই একদম রথ হয়। তো এই দেখো মাসি রথ জগন্নাথকে কোলে নিয়ে এবার যাবে, আর জগন্নাথের দাদা দেখো দাদা রথটাকে নিয়ে যাচ্ছে ওপরে। জগন্নাথকে মাসি বাড়ি দিয়ে আমিও বাড়ি চলে যাব, কেননা সন্ধ্যা হয়ে গেছে। জগন্নাথ এক সপ্তাহ মাসি বাড়িতে থাকবে, এক সপ্তাহ ধরে ভালো মন্দ মাসি বাড়ি খাবে, আবার উল্টো রথে বাড়ি আসবে। কাদের কাদের বাড়িতে ছোটরা এরকম রথযাত্রা উৎসব পালিত পালন করেছে অবশ্যই কমেন্টে জানিও। জগন্নাথ মাসির বাড়ি আসার সাথে সাথে আসন পেতে সবাই বসতে দিয়েছে আর খেতেও দিয়েছে। এসেই সঙ্গে সঙ্গে মাসির বাড়িতে প্রথমে ভোগ নিয়েছে। তো যাই হোক, আবার উল্টো রথে জগন্নাথকে দেখতে পাবে তোমরা সবাই। আমাদের এই রথযাত্রা উৎসব যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর জয় জগন্নাথ কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবাইকে ভালো রাখুক। আজকের মতো টাটা, উল্টো রথে দেখা হবে। টাটা সবাইকে।